যারা দেশটা বিকিয়ে দিয়ে হাসতে হাসতে চলেছিল, সেই দিনের কষ্টগুলো মানুষের চোখে লিখেছিল। এবার সত্যটাকে চিনতে হবে, সময় এসেছে ভাই। দাঁড়ি পাল্লা ছাড়া এবার মাপার উপায় নাই।
নৌকা ধানের শীষ, লাঙ্গল দেখা শেষ, দাঁড়ি পাল্লা এবার
গড়বে বাংলাদেশ। ও নৌকা ধানের শীষ, লাঙ্গল দেখা শেষ, দাঁড়ি পাল্লা এবার গড়বে বাংলাদেশ। নৌকা ধানের শীষ, লাঙ্গল দেখা শেষ, দাঁড়ি পাল্লা এবার গড়বে সোনার দেশ। ও ভাই বন্ধুগণ, শোনো দিয়া মন, লুটে পুটে সবাই পালালো যখন।
যে মুখগুলো হাসতো শুধু তোমার ঘামের রক্তে, তারাই দেশে আগুন লাগায়। চোখ রাখো এবার সত্যটায়, বিবেক জাগাও মনে আজ, ভুলে যেও না ভাই। দাড়ি পাল্লায় আছে শক্তি, দেশকে রক্ষা দেবে তাই।
নৌকা ধানের শীষ, লাঙ্গল দেখা শেষ, দাঁড়ি পাল্লা এবার গড়বে বাংলাদেশ।
ও নৌকা ধানের শীষ, লাঙ্গল দেখা শেষ, দাঁড়ি পাল্লা এবার গড়বে বাংলাদেশ। নৌকা ধানের শীষ, লাঙ্গল দেখা শেষ, দাঁড়ি পাল্লা এবার গড়বে সোনার দেশ। ও ভাই বন্ধুগণ, শোনো।
তো হচ্ছে যে আপনার এই যে পোস্ট অফিসে আইসা ভোটটা দিলাম, ঠিক আছে, আর নাগরিক সেবাটা আর কি পাইলাম, ভোটের অধিকারটা ফিরে পাইলাম আর কি। যাই হোক, মানে যদি দেশে থাকতাম হয়তো ভোটটা দিতে পারতাম, বাট এখন যেহেতু দেশের বাহিরে আছি তার কারণে আর কি পোস্ট অফিসের মাধ্যমে ভোটটা দেওয়া হলো। তো আর কি ভোট দিয়া বের হলাম, এখন আর কি গাড়ির জন্য অপেক্ষা করতেছি, গাড়ি আসতেছে। আর প্রচুর বাতাস, আপনারা বুঝতেছেন। হ্যাঁ, তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম। আর যারা এখনো ভোটটা দেন নাই, দিয়া দিয়েন, ঠিক আছে? তো সবাইকে ধন্যবাদ।
দাঁড়ি পাল্লা এবার গড়বে বাংলাদেশ।
ও নৌকা।
শীষ, লাঙ্গল দেখা শেষ, দাড়ি পাল্লা এবার গড়বে বাংলাদেশ। নৌকা ধানের শীষ, লাঙ্গল দেখা শেষ, দাড়ি পাল্লা এবার গড়বে সোনার দেশ। ও ভাই বন্ধুগণ, শোনো দিয়া মন, লুটে পুটে সবাই পালালো যখন।